প্রিয় দর্শক, the news counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। আজকে কৃষ্ণনগরের একটা গুরুত্বপূর্ণ খবর কলকাতার বহু দৈনিকেই দেখলাম জায়গা পায়নি, মানে কলকাতার শহর সংস্করণে যেটা বিলি হয়। এখন কলকাতা অধিকাংশ কাগজেরই জেলায় জেলায় আলাদা সংস্করণ থাকে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বর্ধমান, ফলে জেলার অনেক আপাত গুরুত্বপূর্ণ খবর কিন্তু শহর কলকাতার মানুষজনের কাগজে সেভাবে থাকে না। যদিও গতকাল থেকেই খবরটা টিভিতে সমস্ত চ্যানেলেই ব্যাপকভাবে সম্প্রচারিত হয়েছে। খবরটা আর কিছুই নয়, কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরী, যার আর একটা গুরুত্বপূর্ণ পরিচয় তৃণমূল কংগ্রেস নেতা এবং অতীতে তিনি কৃষ্ণনগর টাউন কংগ্রেসের তৃণমূলের সভাপতি ছিলেন, জেলা কমিটির সহসভাপতি ছিলেন। কয়েকদিন আগেও কাশীকান্ত মৈত্র জন্মশতবর্ষের অনুষ্ঠানে কলকাতার হেভিওয়েট নেতারা শিবনাথ বাবুকে পাশে বসিয়ে সভা করে এসেছেন। সেই শিবনাথ চৌধুরীকে সমবায় ব্যাংকের প্রায় পনেরো কোটি টাকা তছরূপের দায়ে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আদালতে পেশ করা হলে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। ইন্টারেস্টিং তথ্যটা হচ্ছে এই যে এই যে টাকাটা তছরূপ হয়ে গেছে বলে অভিযোগ, এই টাকাটা সমবায় দপ্তর যখন খোঁজ নিতে যায় তখন তারা আবিষ্কার করে এই পনেরো কোটি ভলিউমের টাকাটা সাহারা চিটফান্ডে খাটাতে যাওয়া হয়েছিল এবং সম্পূর্ণভাবে সাহারা ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই টাকাটাও ডুবে যাচ্ছে। আপনাদের যাদের সমবায় ব্যাংকিং সম্পর্কে প্রাথমিক জ্ঞান আছে, সমবায় সমিতিগুলো সম্পর্কে প্রাথমিক জ্ঞান আছে, তারা প্রত্যেকেই জানেন যে এইভাবে আমানতের টাকা কখনো কোনো চিট ফান্ডে খাটানো যায় না। কিন্তু এখানে সেটাই হয়েছিল যখন চেয়ারম্যান ছিলেন তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের নেতা শিবনাথ চৌধুরী। তার পরিণতিতে শেষ পর্যন্ত অনেক দেরিতে হলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন দেখুন, আমি এটা তো হয়ে যাওয়া খবর, সেটা বলবার জন্য আপনাদের কাছে আজকের এপিসোড দিয়ে আমি আসিনি। আমার কাছে বিভিন্ন সূত্র থেকে যা খবর আসছে সেটা হচ্ছে কৃষ্ণনগরে যেটুকু ধরা পড়েছে সেটা রাজ্যে সমবায় ব্যবস্থার কেলেঙ্কারির হিমশৈলের চূড়ামাত্র। যদি এটা স্বচ্ছতার সঙ্গে এখন সামনে না আনা হয় এবং দোষীদের চিহ্নিত না করা হয়, যেটা খুবই মুশকিল আমার ধারণা, কারণ এই সমবায় ব্যাংকগুলোর অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্বরা জড়িয়ে থাকে। অভিযোগ যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে তা নয়, অস্বচ্ছতার অভিযোগ রয়েছে বিজেপি নেতারা যেখানে যেখানে ক্ষমতায় আছেন সেখানেও, বা অতীতে তৃণমূল এখন বিজেপি, এরকম নেতাদের বিরুদ্ধেও কিন্তু অস্বচ্ছতার অভিযোগ উঠছে।
পাশাপাশি খেয়াল করে দেখবেন যে যারা বলতে চাইছেন রাজ্যের সমবায় ব্যাংকগুলোতে বিভিন্ন বেআইনি কারবার চলছে, এক ধরনের লুট চলছে, তাদের আরও একটা বক্তব্য, এই কারণেই যেন তেন প্রকারেণ রাজ্যের সমবায় ব্যাংক এবং প্রাথমিক সমিতিগুলোকে না বিভিন্ন প্রধান রাজনৈতিক শক্তি এই মুহূর্তে রাজ্যের তারা নিজেদের দখলে রাখতে চাইছেন। এমনকি কোথাও কোথাও বিরোধী দলের প্রার্থীদের মনোনয়ন জমা দিতে না হওয়ার মতো ঘটনাও ঘটছে। সিম্পলি মনোনয়ন যাতে বিরোধীরা জমা না দিতে পারেন নিজেদের কোটারির বাইরে, সেরকম ঘটনাও ঘটছে। আপনারা জানেন যে কাঁথির কোঅপারেটিভ ব্যাংকের কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছিল নির্বাচন পরিচালনার জন্য। যারা রাজনৈতিক দল নিরপেক্ষভাবে কথা বলছেন তাদের অভিযোগটা খুব আশঙ্কার। তারা বলছেন যে কার্যত সমবায় ব্যাংক বিভিন্ন ধরনের অনৈতিক অসহ্য কার্যকলাপের জায়গা হয়ে দাঁড়াচ্ছে। আমি নির্দিষ্ট দুটো উদাহরণ দিচ্ছি, এগুলো এখনও সামনে আসেনি, আগামী কয়েকদিনের মধ্যেই সামনে আসবে বলে আমার ধারণা। সেটা হচ্ছে হাওড়ার একটি কোঅপারেটিভ ব্যাংক, যার বোর্ড বলুন বা সমিতির পরিচালক মণ্ডলী বলুন, পনেরো বছর আগে ডিফাঙ্ক্ট হয়ে গেছে। সেই প্রাইমারি সমিতিটা লিকুইডেশনে চলে গেছে। তার পুরনো বোর্ডের মেম্বাররা কিছুদিন আগে সেই প্রাইমারি সোসাইটির হাতে থাকা একটি ভূসম্পত্তি সম্পূর্ণ বেআইনিভাবে বিক্রি করে দিয়েছে। আপনারা অবস্থাটা চিন্তা করে দেখুন, বোর্ডের অস্তিত্ব নেই, সোসাইটি লিকুইডেশনে চলে গেছে, তার প্রপার্টি প্রাক্তন কর্মকর্তারা শুধুমাত্র তাদের রাজনৈতিক যোগাযোগ আছে বলে বিক্রি করে দিচ্ছেন। এইটা একটা বাস্তব ঘটনা। আমার ধারণা, আমি যতটুকু খোঁজ রাখি, সমবায় দপ্তর এটা নিয়ে তদন্ত শুরু করেছে। ঘটনাটা জানাজানি হওয়ার পর কয়েকদিন বাদেই প্রকাশ্যে আসবে। মুর্শিদাবাদের একটি ঘটনা বলছি, সেখানে কয়েক কোটি টাকা বিভিন্ন লোন দেওয়া হয়েছিল এই সমবায় সমিতি এবং ব্যাংকগুলোর মাধ্যমে। গুরুত্বপূর্ণ সামাজিক খাতে লোন দেওয়া হয়, স্বাভাবিক, তাদের কাজই তো সেইটা, সেই পারপাসেই এটা করা হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে মুর্শিদাবাদে দেখা গেছে যে সাইবার ফ্রড করে সম্পূর্ণ অস্তিত্বহীন উপভোক্তাদের লোন দিয়ে দেওয়া হয়েছে, যাদের কার্যত বাস্তব জগতে কোনো অস্তিত্ব নেই, পুরোটাই ভার্চুয়ালি করা হয়েছে। তাহলে কিসের ভিত্তিতে, কোন ডকুমেন্টেশনের ভিত্তিতে, কিভাবে মুর্শিদাবাদে এতগুলো টাকা লোন দিয়ে দেওয়া হলো? এখন পর্যন্ত যেটা ধরা পড়েছে, সব পরিমাণটা বাড়তে পারে, সেটা হচ্ছে দু কোটি টাকা। এটা তো খুব দ্রুত হয়তো এফআইআর হবে।
আমি এই যে পিসমিল ঘটনাগুলো বলছি, এটা কিন্তু পুরো ঘটনা নয়। সমবায় ব্যাংকে এই মুহূর্তে যদি প্রপার অডিট হয়, আমি প্রপার কথাটা বারবার কেন বলছি, কারণ এরকম দেখা গেছে যে কোনো শাখাকে অডিট করা হয়েছে, সে রীতিমতো ভালো কাজ করছে বলে সার্টিফিকেটও পেয়ে গেছে, ওদের বিভিন্ন গ্রেডিং সার্টিফিকেট রয়েছে, তা দু মাসের মধ্যে ধরা পড়েছে সেখানে ব্যাপক কারচুপি। সুতরাং আমি প্রপার অডিটের কথাটা বলছি। প্রপার অডিট হলে হয়তো দেখা যাবে যে আমাদের সমবায় ব্যাংকের আমানত এবং লোনের ক্ষেত্রে খুব বড় ঘাপলা লুকিয়ে রয়েছে। আর রাজনৈতিক যোগাযোগ স্পষ্ট, সেটা কৃষ্ণনগর ঘটনায় একটা প্রতীক ঘটনা হিসেবে আমরা ধরতে পারি। যিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি, মাফ করবেন, প্রাক্তন সহসভাপতি, জেলা কমিটির সহসভাপতি, তৃণমূল কংগ্রেসের খুব পরিচিত মুখ শিবনাথ চৌধুরী, তার এই পনেরো কোটি টাকা চিটফান্ডে টাকা হাঁটাতে যাওয়ার ঘটনায় গ্রেপ্তারি হওয়ার মধ্যে দিয়ে সামনে এসেছে। সুতরাং আমাদের মনে হয় যে অবিলম্বে প্রশাসনের উচিত গোটা সমবায় ব্যবস্থা, সমবায় ব্যাংক এবং যে প্রাথমিক সমিতিগুলো কাজ করছে তাদের হিসেব নিকেশের স্বচ্ছতার উপর খুব গুরুত্বের সঙ্গে নজর দেওয়ার ব্যবস্থা করা এবং অবিলম্বে সব জায়গাতেই নির্বাচনের ব্যবস্থা করা। কারণ বহু পরিচালন মণ্ডলীতে, কনফেডের মতো পরিচালক মণ্ডলী বা অন্যান্য বডিতে, সেখানে কোনো নির্বাচিত বডি নেই, সব জায়গাতে প্রশাসক বসিয়ে কাজ চলছে। আপনারা যে যাদবপুর বিশ্ববিদ্যালয় নির্বাচনের দাবিতে বিক্ষোভ দেখছিলেন, এই নির্বাচন প্রক্রিয়াটাকে বন্ধ করার ফল হচ্ছে যে বিভিন্ন স্তরে জনপ্রতিনিধিদের নজরদারির সুযোগটা পুরোটাই বন্ধ। স্বাভাবিকভাবে যারা যেখানে ক্ষমতায় থাকছে তাদের লুটেপুটে খাওয়ার পথটা প্রশস্তি হয়ে যাচ্ছে। যে কারণে তামাদি হয়ে যাওয়া বোর্ডের পরিচালক মণ্ডলীরা হাওড়ার মতো জায়গায় প্রাইম ল্যান্ড অনায়াসে বিক্রি করে দিতে পারেন, যাদের কোনো লিগাল অথরিটি নেই। এই নির্বাচিত বোর্ডে নজরদারির অভাবের জন্যই মুর্শিদাবাদে কয়েক কোটি টাকা বেরিয়ে গেছে সাইবার ফ্রডের মধ্যে দিয়ে। এবং তার থেকেও বড় কথা যে আমানত নিরাপদে রাখা, তার থেকেও বড় কথা লোন যারা পাচ্ছে তারা প্রকৃত গ্রাহক কিনা, তাদের আদৌ অস্তিত্ব আছে কিনা বাস্তবে, এই ব্যাপারগুলোর উপর নজরদারিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুতরাং আজকে যে কেবলমাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হচ্ছে না তা না, ডে টু ডে প্রয়োজন, মানুষের প্রয়োজন একাধিক সংস্থা তো নির্বাচন হচ্ছে না, প্রশাসক বসিয়ে মনের মতো লোক মাথার উপর বসে দিয়ে কাজ চলছে। আপনার পাশের হাওড়া পুরসভাতেও দীর্ঘদিন নির্বাচন নেই কলকাতার পাশে।
তো সব মিলিয়ে এটা হচ্ছে সামগ্রিক ছবি। আপনারা যদি মনে করেন এটা গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবং অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সমবায়ের আরও একটা বড় দুর্নীতি হতে যাচ্ছিল, প্রায় দেড় হাজার মেট্রিক টন ডালকে নিয়ে একটা কেলেঙ্কারি হতে যাচ্ছিল, সেটা শেষ মুহূর্তে উচ্চতর পদাধিকারীদের এবং রাজনৈতিক প্রশাসকদের হস্তক্ষেপে সামলানো গেছে। সে ব্যাপারেও কাগজপত্র বিশদে পেলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কিন্তু খবরটা আমার কাছে এসেছে। আজকে the news counter dot S এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।